আপনি যেহেতু রাহুল গান্ধীর কথা বলছিলেন, কোথাও তার জায়গাটা আরো প্রসারিত হচ্ছে।
আমি দেখো রাহুল গান্ধীর সম্বন্ধে আমি ভক্ত নই, ইয়ে নই, আমি অনেক আগে বলেছি, 2 বছর আগে, ও লেখক দেখে যে এই লোক এগুলো পড়াশোনা জানা লোক, ওই বাচ্চা কাচ্চা বলছিল কি পাপ্পু, এখন তো বলছে না। একটা লোক কি বলে হার্ভার্ড থেকে পাশ করেছে, আরে ঢুকতে হলে পাশ করতে এ লাগে। আমার ছোটো মেয়ে সে এতে ছিল ওই মানে কেমব্রিজে, নিজের পয়সায় গেছে স্কলারশিপ নিয়ে। সে বলছিল বাবা ও কিন্তু রিয়েলি পড়াশোনা জানা ছেলে। আমি বললাম, আমি তো জানি না। হ্যাঁ, তো এখন আমাদের প্রধানমন্ত্রী নন ম্যাট্রিক গ্র্যাজুয়েট আর কি, সে বলছে যে হার্ভার্ড নেই হার্ডওয়ার্ক চাইয়ে। এটা প্রধানমন্ত্রী, বাবা একটু বসে দেখা না। দিল্লি ইউনিভার্সিটি থেকে পাশ করেছে রাহুল, এই মানে সেন্ট স্টিফেন্স। আমি প্রথম দিকেই অনেক আগে বলেছি, যখন সবাই ওকে খিস্তি করছে, না ওর লেখাগুলো তো পড়ছি টেলিগ্রাফ বা ইংরেজি কাগজে স্টেটসম্যানে বেরোয়, এ কিন্তু পড়াশোনা জানা ছেলে। আজকে তো বোঝাই যাচ্ছে পার্লামেন্টও কাঁপাচ্ছে, কাঁপাচ্ছে।
কিন্তু অরুণাভদা, সত্যি কি পড়াশোনাটা এখন আর খুব একটা গুরুত্বপূর্ণ, বিশেষ করে রাজনীতিতে?
না, উল্টো দিকে বুর্বক লোক হলে তাকে মানে জামা কাপড় খোলার জন্য গুরুত্বপূর্ণ। কারণ অনুব্রতকে তুমি যদি করো, নামাতে একটু ইন্টেলেকচুয়াল ফরম্যাট রাখতে হয়।
আমাদের রাজ্যে কি দেখছেন 2026-এ কি হতে পারে? অনেকে বলছেন যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি নাকি যেভাবে তার আগ্রাসী ভূমিকা, অনেকে বলছেন যে বিরোধী দলনেতার ভূমিকা খুব উজ্জ্বল।
আগ্রাসী আবার উজ্জ্বল কি করে হয়? রিজনিং থাকলে তো আগ্রাসী হবে না। আমি রিজন দিয়ে বলছি, প্রথম দিকে ও লোককে ধরছিল, কে মারতে পারে মমতাকে? শুভেন্দু ঘুষি ঘুষি মারতে পারে। কিন্তু যখনই দেখলো মারতে পারছে না, এখন সেই ওজনটা নেই। যেমন সেক্ষেত্রে দিলীপ ঘোষের লজিক মানে কি এই মজার কথা, এটা অনেক অ্যাট্রাকটিভ লোকের কাছে। মমতা, আমি বলছি তো মমতার তো আমি সব ভয়ানক বিরোধী, কিন্তু এটা ঘটনা ওর মতো সময় কেউ দেয় না। পশ্চিমবঙ্গে একটা পলিটিশিয়ান বলো ওর মতো সময় দেয়,
কিন্তু শুভেন্দু অধিকারীও তো বিয়ে করেননি, সর্বক্ষণের জন্যই রাজনীতি করেন।
সে কোথায় ওর মতো সময় দেয়? লোকে অ্যাকসেপ্টেন্স আছে। মাটির গন্ধ মমতার মতো কেউ জানে না। মাটির গন্ধ ভাই ওর কাছে কেউ না। কোথায় কখন কি বলতে হবে, কোথায় bjp কে ধরতে হবে 2001-এ, আবার কোথায় ছুঁড়ে ফেলতে হবে, এ মমতাই করতে পারে।
আপনি কি মনে করেন 2016 সালে যখন এ রাজ্যে বাম congress তারা উঠছে, ব্রিজ ভেঙে পড়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনা ঘটছে, সারদা নারদার মতো মামলা, বামেরা এবং congress রা তারা তখন একদম তেড়ে ফুড়ে উঠছে। 2016 সালে গোটা রাজ্যে বিরোধীদেরই পাল্টে দিলেন এবং তার নেপথ্যে মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ তিনি শুধু ক্ষমতায় থাকেন না, তিনি বিরোধীদের মধ্যে কে মঞ্চ নেবে সেটাও ঠিক করে দেন।
না, আমি বললাম তো ওর মতো খুব নিচ থেকে ওঠা, তো আমি বলি ওই সেন্সে না, নিচ না মানে খুব স্ট্রাগল করে, আমায় এক্সিস্ট করতেই হবে।
মানে রাজনীতিতে।
দুধের দোকানের লোক সে চিফ মিনিস্টার, এক্সিস্ট করতেই হবে আমাকে, এবং এক্সিস্টেন্সের জন্য যা করার আমি করব। আমি তো একদম গোড়া থেকে ওর সঙ্গে মিশেছি, একদম গোড়া থেকে, এবং ওর যা স্ট্যামিনা আমাদেরকে আমার কারণ নেই। মানে ওই পড়াশোনার লেভেল সেই লেভেল না, ও করেছে করেছে, ইন্টেলেকচুয়াল বলে পরিচিত নয়, কিন্তু ওর মতো মাটির গন্ধ কেউ বোঝে না।